নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো তেল ছাড়া আলুর দম। তাহলে চলুন এই তেল ছাড়া আলুর দম আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। তেল ছাড়া আলুর দম বানানোর জন্য প্রথমে আমি এখানে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। বেশ কিছুটা আমি এখানে জল দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আলু। এখানে আমি আলুগুলো কেটে ডুমো ডুমো করে কেটে রেখেছি, কেটে ভালোভাবে ধুয়ে রেখেছি। সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু নুন। নুন দিয়ে এবারে আলুটাকে খুব ভালোভাবে সেদ্ধ হতে দিতে হবে। প্রথমে আলুটা আমার এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি আলুটাকে তুলে রেখে দেব। আলুটাকে আমি তুলে রেখে দেব আর জলটা কিন্তু আমি আলাদা করে ঢেলে রেখে দেব। আলু আর জলটা আমি আলাদা করে তুলে রেখেছি। এইবার আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব আদা কুচি করে রেখেছি, সেই আদাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি দেব এখানে কাজু বাদাম। এখানে আমার 10-12টা কাজু বাদাম আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর আমি দেব এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমাকে এটা প্রথমে একটু পেস্ট করে নিতে হবে। মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে, দেখুন। এবার আমি আলুর দমটা বানাবো। আর এই আলুর দমটা কিন্তু তেল ছাড়া হবে, এটা কিন্তু দেখেও বোঝা যাবে না এবং খেয়েও কিন্তু বোঝা যাবে না যে এটা তেল ছাড়া বানানো। তাহলে চলুন আলুর দমটা আমি করি। এই মশলাটা যেটা আমি করে নিলাম সেটা কিন্তু আমি গ্যাসটা অন করা আছে আর তাতে কড়া বসানো আছে, সেই কড়ার মধ্যে আমি কিন্তু তেল দিলাম না, এই মশলাটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। আর আমি দেব এখানে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা কতটা ঝাল খাবেন সেটা বুঝে লঙ্কার গুঁড়োটা দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, তাই লঙ্কার গুঁড়োটা আমি এখানে 1/4 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এবারে মশলাটা আমি একটু কষিয়ে নেব।
মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। এখানে আমি ফেটিয়ে রেখেছি টক দই, সেটা আমি বেশি দেবো না, 2 চামচ পরিমাণে টক দই দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু টক দইটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি দেব এর মধ্যে নুন আন্দাজ মতো। আগে যেহেতু আলু সেদ্ধর সময় নুন দিয়েছি, সেই নুনটা বুঝে কিন্তু নুনটা দিতে হবে। আর স্বাদের জন্য দেব আমি অল্প সামান্য একটু চিনি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে এইবারে কিন্তু খুব ভালোভাবে মশলাটা আমাকে কষাতে হবে, যতক্ষণ না পর্যন্ত একদম সুন্দরভাবে কষানো হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা খুব ভালোভাবে আমাকে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে দেখুন। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে সেদ্ধ করা আলুটা আমি এখানে রেখেছিলাম, সেই আলুটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালোভাবে মশলার সঙ্গে আলুটা আমি কষিয়ে নেব। আর এখনই দেখুন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা তেল দেওয়া নেই। এবারে খুব ভালোভাবে মশলাটা আলুর সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। আলুটা আমার খুব ভালোভাবে এখানে কষানো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব। আলু সেদ্ধ করে যে জলটা আমি রেখেছিলাম, গরম জলটা, সেই জলটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আলু যেহেতু সেদ্ধ আছে সেই জন্য আমি এর মধ্যে বেশি জল দিলাম না। এবারে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়ে আমাকে একটু রান্না হতে দিতে হবে। আলুর দমটা আমি একটু রান্না হতে দিয়েছিলাম। দেখুন, আপনারা কি দেখে বুঝতে পারছেন যে এতে তেল দেওয়া নেই, বা খেয়েও কিন্তু এটা বোঝা যাবে না এটা তেল ছাড়া হয়েছে। রান্নাটা, আলুর দমটা কিন্তু আমার প্রায় হয়েই এসেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর আমি দিয়ে দেব অল্প একটু কাসুরি মেথি। এইভাবে একটু হাতে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে আমি ওপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে এবারে গ্যাসটা অফ করে দেব। দিলেই কিন্তু আমার তেল ছাড়া আলুর দম রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা খুব সামান্য কিছু উপকরণ দিয়ে কত সুন্দর একটা তেল ছাড়া আলুর দম তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এখন তো লোকে তেল খেতেও চায় না, তাই তাদের জন্য এই আলুর দমটা একদম পারফেক্ট। আজকের এই রান্নাটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একেবারে ভুলবেন না। আজকের মতো এইটুকু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।